আজ ৩১শে ডিসেম্বর ২০২৫ রোজ বুধবার। আমরা কক্সবাজার, এই যে একটি ডাল, এটা কি ইয়ের ডাল নাকি?
হ্যাঁ, এটা ডাল, এই ডলফিন মোড়ের ডাল।
কোন জায়গার ডাল এটা?
ডলফিন মোড়।
ডলফিন মোড়। এই সেই ডলফিন মোড়, ডলফিন মোড়ের ঢাল দেখতে পাচ্ছেন আপনারা। আমরা চলে এসেছি কাছাকাছি অনেকটা। আজাদ রেস্টুরেন্ট, পালকি রেস্টুরেন্ট। এই ডলফিনের ঢাল দিয়ে আমরা নামতেছি, আপনারা নিশ্চয়ই লাইভে দেখে বুঝতে পারছেন তা। ডলফিন রেস্তোরাঁ।
এই না না,
দেখে হ্যাঁ, আচ্ছা
ভেতরে দাঁড়িয়ে যাও।
জিজ্ঞেস করে নিতে তো আগের ডাকো
ও ভাই, ও তো জাহাঙ্গীরের বিল্ডিং হন্ডা দিন দিনে সামনে না
আমরা।
জাহাঙ্গীরের বিল্ডিং না
হ্যাঁ, ওই গাড়িটা কই ঢুকছে? আমাদের ওই গাড়িটা ঢুকছে,
হ্যাঁ, অবশ্যই ঢুকবে, ঢুকবে না। আমার কথা বলে যেতে হবে। আমি তো রুটে দেখা দিচ্ছি না, মেন্টারের রুটে। আমি কিন্তু এই রুটে তো জানি, ঘন্টায় তো চিনি না।
হয়তো জিজ্ঞেস করলে দেখাবে।
হ্যাঁ, এই রাস্তায় এইটা আমি জানি।
আমরা চলে এসেছি খুবই কাছাকাছি মাশাল্লাহ। সুগন্ধা এখান থেকে কতটুকু দূর? সুগন্ধা
এদিকে
বেশি দূর না তো?
পুরাতন
50-60 টাকা ভাড়া না 100 টাকা?
100 টাকা নেবে আপনাদের
100 টাকা। আমার বলছে
ডলফিন মোড় থেকে নেবো 50 টাকা।
হ্যাঁ, আমরা যাচ্ছি ওস্তাদ জাহাঙ্গীর আলম রিসোর্ট, কক্সবাজার। কলাতলি সুফিবাগ জামে মসজিদ, সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন।
এ কি, এ কি, এ কি? আমার ছেলে কুকুরের সাথে খেলে সবসময়, তা ঝাঁক এরকম করে সে কক্সবাজার এসে। আবার একটু করেন দেখি, কিরকম করলেন? ওই গাড়িটা কি এত আগে চলে গেল, না পিছিয়ে রয়ে গেল? হোটেল বিনিয়োগ। সিনুর কনভেনশন হল, সিনুর কনভেনশন হল দেখলেন। চাপ দিল মনে হয়।
দেখো নি, তোর মাগির ফুয়াইনি ও। তোর অবস্থা, গাড়ি চালাতে গাড়ি এখানে হলো। ইয়া, ভাই, উস্তাদ জাহাঙ্গীরের বিল্ডিং হন না? ইয়ান নিয়া? এই যে মারা বুঝা।
এই যে ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট, এই যে এটা, এই যে এটা ঢুকবে তো? হ্যাঁ, এটার ভিতরে ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্টে আমরা ঢুকে গেলাম, ঢুকে যাচ্ছি। দেখছেন লাইভ, 31শে ডিসেম্বর 2025 ইং, রোজ বুধবার। ওই যে ওরা নামছে। আমরা চলে এসেছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একটি বড়ই গাছ, খুবই সুন্দর লাগছে দেখতে। ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট, ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট, খুবই সুন্দর একটি পরিবেশ, সবুজে সবুজে ভরা, অক্সিজেন, বিশুদ্ধ অক্সিজেন, অক্সিজেন আর অক্সিজেন। বন্ধুগণ, ভিডিওটা রেখে দিচ্ছি, লাইভটা রেখে দিচ্ছি। আমি দেখাবো আপনাদেরকে পরে সব কিছু সুন্দরভাবে ঘুরিয়ে। হ্যাঁ, উঠাবো তো সবই, ওই যে লাগেজগুলো নামাইতে হবে না। খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট দেখতে পাচ্ছেন আপনারা। আমি লাইভটা রেখে দিচ্ছি, পুনরায় আবার শুরু করব লাইভটি। আল্লাহ হাফেজ এভরিবডি।